খুব সুন্দর একটা ড্রেস নিয়ে চলে আসলাম। এর আগের কালারটা তো আপনারা সবাই খুবই পছন্দ করেছেন, সো আমরা সেকেন্ড কালারটা নিয়ে চলে আসলাম, যেটা হলো লাইট একটা না peach, not peach colour, not pink colour, মানে যেটাকে বলা হয় লাক্স টাইপসের কালার, সেই লাক্স কালার, মানে একেবারে মসুর কালারের যে হলো লাইট মসুর কালার, সেই মসুর কালার। তো খুব আমি একেবারে তিনটা কালার আপনাদেরকে সুন্দর করে বলে দিয়েছি। এখন যে যেটাই ভাবেন বা একেবারে I soothing, একেবারে আইসক্রিম কালার যেটাকে বলা হয় সেটা, তো খুব সুন্দর কালারটা আছে। আর একেবারে পিওর মসলিন অর্গানজার মধ্যে আছে, মানে একেবারে যেটাকে বলা হয় যে সফট একটা হলো সুদিং একেবারে কাপড়, সেই কাপড়টা। আর পুরাটা না একেবারে পাকিস্তানি একটা কনসেপ্টের মধ্যে আছে, বাট দিল্লি বুটিক্সের একটা ড্রেস আছে। আর এই যে নেকে আমরা পুরাটাই খুব সুন্দর করে সেম বডি কালারের সুতা দিয়ে ওয়ার্ক পেয়ে যাচ্ছি, লাইট ডিপ। আর সাথে কিন্তু এখানে ব্ল্যাক কালার, আর ব্ল্যাকের মধ্যে কিন্তু সিলভার কালারের জড়ি দিয়ে, যেহেতু ব্ল্যাক আর সিলভার কালার জড়ি মিক্সড করে এখানে একটা কালার দিয়ে সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে। আর ফুল বডিতে কিন্তু একেবারে পানি সিকোয়েন্স, একেবারে দেখেন সিকোয়েন্সগুলো কিন্তু এমব্রয়ডারি করে বসানো আছে, যার কারণে শুধু শাইন করছে, বাট খুবই যে গ্লেজি দেয় এরকম না। তো আমরা এরকম ছোট ছোট করে হলো মিডিল পোর্শনটাতে হলো আপনার হলো ওয়ার্ক পাবো, সাইডে লম্বা করে একেবারে এই ওয়ার্কটা পেয়ে যাবো। আর দামানে তো আমি আরেক ধরনের ওয়ার্ক পাবো। তো চলেন পুরা ড্রেসটা আমি আপনাদেরকে খুলে দেখাই। সো এটা এটা হলো আমাদের হলো নেকটা। আর আমি যেটা বলছিলাম যে নেকে দেখেন একরকম করে ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক। আর ফুল বডিতে তো আমরা এরকম হলো কামিজের সাইডে মিডিল পোর্শনে পাবো, লম্বা করে ওয়ার্কটা করা আছে। তো মজার বিষয় হলো এটা কিন্তু হলো ফোর পিসের একটা সেট। অনেক সময় আমরা ফোর পিস হলো একেবারে হাই রেঞ্জের যে ড্রেসগুলো থাকে সেগুলোতে ফোর পিস থাকে না। তো আপনারা অনেকেই বলেন আপু এত প্রাইস বাট ফোর ইনার নাই। তো এটার সাথে ওরা হলো ইনার দিয়েছে, একেবারে ভিসকসের ইনার, ঠিক আছে, ইনার এবং প্যান্টের পিসটা। তো এখানে একেবারে সিক্সটি বডি পর্যন্ত কাপড় দেওয়া আছে, লং এ ফর্টি সিক্স আছে। ব্যাক পার্টের এক সাইড থেকে বডি কাটবেন আর এক সাইড থেকে সুন্দর করে হলো স্লিভসের কাপড়টা পেয়ে যাবেন। সো ড্রেসের আপার পোর্শনটা তো দেখাই দিলাম, এবার আসি আমরা ড্রেসটার দামান পোর্শনে। আর ড্রেসের দামান পোর্শনটা দেখে বুঝতেই পারছেন যে পুরা একটা পাকিস্তানি কনসেপ্টের একটা হলো ড্রেস আছে, খুব সুন্দর। যারা চান না যে একেবারে অল ওভার বডি এমব্রয়ডারি করা থাকবে কামিজে, তারপর হলো ওড়নাতে, এইরকম একটা হলো ড্রেস আছে। তো আমরা কিন্তু একেবারে দেখেন আমি ফার্স্টে আপনাদেরকে বলেছিলাম নেকে এক একরকম আছে, লম্বা করে একটা ওয়ার্ক আসছে, ফুল বডিতে এরকম ছোট ছোট করে হলো আপনার হলো এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। আর একেবারে পুরা লোয়ার পোর্শনটা পিটিয়ে এমব্রয়ডারি করা আছে, সাথে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। আর দামানে চলে আসি, এটা হলো আমার দামানের পোর্শনটা। দামানে কিন্তু একটা সুন্দর হলো লেস বসানো আছে, এখানেও কিন্তু এমব্রয়ডারি করা আছে, এমব্রয়ডারি করে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। ব্যাকপার্টটা ফার্স্টেই বলেছি, ব্যাকপার্টটা প্লেন থাকবে এবং স্লিভসটা প্লেন থাকবে, রানিং স্লিভস আছে। সেম কালারের আমরা প্যান্টের পিসটা পেয়ে যাব, যে প্যান্টের পিসটা থাকবে প্যান্ট সরি আমরা ফোর পিস, হ্যাঁ প্যান্ট এবং ইনারের জন্য আমরা পেয়ে যাব ভিসকসের। সো এটা ইনার পরা যাবে না, হ্যাঁ আমি আগেই বলে দিচ্ছি এটা দিয়ে ইনার পরা যাবে না, যেহেতু একটা সালোয়ারের কাপড় ভিসকসের কাপড় আছে, তো এটাতে একটু ওয়েট আছে, ভারী একটা কাপড় আছে।
তা আপনারা কি করবেন, মার্কেট থেকে একটা কটন ভয়েলের কাপড় কিনে ফেলবেন, কিনে সুন্দর করে কিন্তু ইনারটা সেট করে ফেলবেন। আর সো এটার সাথে আমি যেটা বলেছিলাম যে জামাটা তো খুবই সুন্দর, জামার সাথে আমরা ওড়নাটাও পেয়ে যাব, যে ওড়নাটাও খুবই সুন্দর একটা ওড়না আছে, যেটা অল ওভার ওড়নাতে একেবারে সুন্দর করে হলো চিকেন কারি করা থাকবে, এরকম চওড়া পার করে কাটওয়ার্ক করা থাকবে, সাথে কিন্তু ফুল বডিতে আমরা হলো এমব্রয়ডারি ওয়ার্ক পাবো। তো চলেন আমি আপনাদেরকে পুরা ওড়নাটা সুন্দর করে একেবারে হলো খুলে দেখাই, ঠিক আছে? সো দেখেন আমরা কিন্তু দুই পারে যেটা আমি বললাম একেবারে চওড়া করে হলো চিকেন কারি পাবো, সাথে কিন্তু আমরা হলো যেটা বলেছিলাম যে হলো এমব্রয়ডারি ওয়ার্ক পাবো। সো সাইডে দেখেন আমরা সুন্দর এমব্রয়ডারি পাচ্ছি এবং মিডিল পোর্শনটাও কিন্তু আমরা খুব সুন্দর করে চিকেন কারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছি। তো একেবারে ফুল কাভারেজের ওড়না আছে, যারা হলো চাচ্ছেন যে একেবারে পিওর মসলিন অর্গানজার কামিজ থাকবে, সাথে পিওর মসলিন অর্গানজার ওড়না থাকবে, আর একেবারে ফুল কাভারেজ হতে পারে এটা আপনার ঈদের মেইন ড্রেস। তো কি করতে হবে, ঝটপট করে স্টক কিন্তু একেবারে লিমিটেড, আমি আগেই বলে দিচ্ছি স্টক কিন্তু একেবারে লিমিটেড আছে। সো যেটা করতে হবে ঝটপট স্ক্রিনশট নিতে হবে, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিতে হবে আমাদের পেজে। আল্লাহ হাফেজ।